কেমন দামি সাহাবী হযরত ওমর। ঈদের দিন ঈদের নামাজ পড়াইয়া দরজা বন্ধ করে ওমর কান্না করে প্রশ্ন করে, ওমর ঈদের দিন কাঁদেন কেন, আনন্দের দিন? ওমর বলে, আমার বড় ভয়, আমি ওমর যে রমজানে রোজা রাখলাম, আমার আল্লাহ আমি ওমরের রোজা কবুল করলো কি নেই বল। আমি ওমর যে রমজানে খতমে তারাবি পড়লাম, আমার আল্লাহ আমি ওমরের খতমে তারাবি কবুল করলো কি নেই বল। আমি ওমর যে রমজানে উমরা করলাম, তাহাজ্জুদ পড়লাম, কোরআন তেলাওয়াত করলাম, দান সদকা করলাম, আমার আল্লাহ আমি ওমরের ইবাদত কবুল করলো কিনা বল। কেমন হযরত ওমর, কেমন হযরত ওমর, এত সুসংবাদ, এত আমল থাকার পর ওমরের ভিতরে ভয়। কি বলেন? ওমর বলে, আল্লাহ না করুন, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বান্দা থেকে হিসাব নেয়, আল্লাহ যদি কয়, ও আমার বান্দারা, তোমরা সবাই জান্নাতে যাও, একটা মাত্র বান্দা জান্নাতে যাও। ওমর মনে মনে বলে, আল্লাহ যদি এমন ঘোষণা দেয় সব জান্নাতে যাও, একজন জাহান্নামে যাও, ওমর বলে একটা জাহান্নামী ব্যক্তি আমি ওমর ছাড়া কেউ না। এত নিজের অপরাধী মনে করতেন। ওমর বলে, পক্ষান্তরে আমার মালিক, আমার দয়াল আল্লাহ, আমার করুণাময় আল্লাহ যদি এলান করে সব হাশরবাসী জাহান্নামে যাও, একটা মাত্র ব্যক্তি জান্নাতে যাও, ওমর বলে একটা ব্যক্তি আমি ওমর ছাড়া কেউ হবে না। এরা নবীর উম্মত। কেমন ওমর? রসুল ইন্তেকালের পূর্বে রসুলের জামানায় 70 জন মুনাফিক ছিল। কয়জন? 70 জন মুনাফিক। মরার আগে রসুলের এক ঘনিষ্ঠ গোয়েন্দা সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে লিস্টিটা দিয়া গেলেন, হুযাইফা রে, এই 70 জনেরা মুনাফিক, এরা মুনাফিক। লিস্টি দিয়া গেলেন নবী।
এরা আমি নবীর নবী মানে আল্লাহ মানে, আমার পিছনে নামাজ পড়ে, বৈশা আমার বয়ান শুনে, মাথায় পাগড়ি বাঁধে, মুখে দাঁড়িয়ে আছে, গায়ে আমি নবীর জামাও আছে, তবে এরা টাটকা মুনাফেক, ঠিক কিনা? এই জমানায় মন মুনাফেক নাই, জোরে কয় নাম। এই জামানায় যদি মুনাফেকের আয়াত নাজিল হইতো তাহলে আমগো মতো কত টুপিওয়ালার হুঁশ থাকতো না, ঠিক কিনা বলেন? এর নবীর উম্মতের দল, ভালো করে বুঝে নাও, অহংকার করিয়া লাভ নাই, এলেমের বাহাদুরি দেখাইয়া লাভ নাই, আমলের বাহাদুরি দেখাইয়া লাভ নাই। রে আল্লাহর গোলাম, হুজাইফার কাছে নবী লিস্টি দিয়া গেলেন, এরা মুনাফিক। প্রশ্ন করতে পারেন, ওমরের কাছে দিল না কেন, আবু বকরের কাছে দিল না কেন? ওমর দিয়া বলি, ওমর যদি জানতো তরবারে দিয়া গরদান জমিনে ফালায়া দিত, ঠিক কিনা বলেন? এই জন্য নবী তো রহমাতুল্লিল আলামিন, নবী ওমরকে বলে নাই, তবে হুজাইফার কাছে লিস্টিটা দিয়া গেলেন। আশ্চর্য ঘটনা, মদিনার মধ্যে রসুলের ইন্তেকালের পরে, নবীর ওয়াফাতের পরে মদিনায় কিছু মানুষ মারা যায়, কিন্তু হুজাইফা কিছু কিছু মানুষের জানাজা অ্যাটেন্ড করে না, অংশগ্রহণ করে না। ওমর জিনিসটা কানে আসলো, ওমর হুজাইফারে ডাক দিয়া কয়, রে হুজাইফা, এই মদিনার কিছু মানুষ মারা গেলে তুমি হুজাইফা কি জানো মুসলমানের জানাজা পড়লে নেকি পাওয়া যায়? এক মুসলমানের উপরে আরেকটা মুসলমানের কয়েকটা হকের মধ্যে একটা হক হলো তোমার ভাই যদি মারা যায় তার জানাজায় অ্যাটেন্ড করো, অংশগ্রহণ করো, ঠিক কিনা বলেন? অসুস্থ হলে দেখে আসো। এরে হুজাইফা, এই মদিনার কিছু মানুষ, কিছু নবীর হাতের সাহাবী, কিছু আল্লাহর বান্দা অসুস্থ হলে তুমি দেখতে যাও না, মারা গেলে তুমি জানাজায় অংশগ্রহণ করো না, কারণ কি? হুজাইফা কয়, ওমর আপনি জানেন, আপনি নবীর থেকে শুনছেন জানাজা পড়লে নাকি পাওয়া যায়, সেই হাদিসটা আমিও শুনছি, সেটা আমিও জানি, আমিও বুঝি, কিন্তু কেন আমি যাই না জানেননি?
দুনিয়ার থেকে বিদায়ের আগে আমার কাছে একটা লিস্টি দিয়া গেলেন, মোনাফেকের লিস্টি দিয়া গেলেন। যেই মোনাফেকরা আমার নবীর কষ্ট দিত, এই মোনাফেকের লিস্টিটা নবীর সংবাদ কাফেরের কাছে পৌঁছাইয়া দিত। এক মোনাফেকের লিস্টিটা আল্লাহর নবী আমার কাছে দিয়া গেলেন। ওমর গো, মোনাফেকের জানাজা পড়তে আল্লাহ নিষেধ করেছেন, এই জন্য আমি হুজাইফা, কারা মোনাফেক আমি তো জানি, যারা মোনাফেক মারা যায় আমি হুজাইফা তাদের জানাজা পড়ি না। হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন, ভিতরে আবার টেনশন। ডাক দিয়া কয়, রে হুজাইফা, তুমি তো আমার টেনশনে ফেলে দিলা। কিসের টেনশন? তোমার কাছে যে নবী মোনাফেকের লিস্টি দিছেন, ওই লিস্টির মধ্যে দেখো আমি ওমরের নাম আসেনি। কি বুঝলেন? আয়, কই আছেন আপনি? নিজের এত বাহাদুর ভাবেন, এত বড় আবেদ, এত বড় পীর ভাবেন আপনি, এত বড় তাহাজ্জুদ গুজার ভাবেন, এত বড় জাকিরিন ভাবেন আপনি, নিজের আমলের গরম, এলেমের গরম। নবীর পরে নবী হলেই হতো ওমর। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জনের মধ্যে দ্বিতীয় নাম্বারে ওমর। যেই ওমর রাস্তা দিয়ে হাঁটলে শয়তান হাঁটে না। এরে নবীর উম্মত, সেই ওমর বলে, সেই ওমর বলে, হুজাইফা রে, হুজাইফা রে, এই 70 জন মুনাফিকের লিস্টে আমি ওমরের নামটা আসেনি। হুজাইফা আছে না নাই এটা বলার কোনো সুযোগ নাই। কেন? নবী আমার কাছে আমানত রাখছে, এটা বলা যাবে না। ওমর আর টেনশনে পড়ে গেলেন। টেনশনে ওমর, রাতে ঘুম নাই, টেনশন, না জানি আমি ওমর মুনাফিক হয়ে গেলাম। ভিতরে টেনশন, খানাও খায় না, রাতে ঘুম হয় না, ওমর টেনশনে পড়ে গেলেন। হঠাৎ করে মাথার মধ্যে একটা চিন্তা আসলো। রাতের গভীরে হযরত ওমর হুজাইফার বাড়ির দরজায় হাজির।
দরজায় লক করে বলে, হুজাইফা বলে কে? কয় আমি হযরত ওমর। হুজাইফা দরজা খুলে তাকাইয়া দেখে ওমর দাঁড়ানো, চেহারার মধ্যে কেমন কেমন যেন পেরেশানি, চিন্তা চিন্তা। হুজাইফা কয়, ওমর, আপনি রাষ্ট্রের খলিফা হযরত ওমর, গভীর রাত্রে আপনি আমার বাড়ির দরজার সামনে কেন আসলেন? আপনি খবর দিলেই তো আমি চলে যেতাম। ওমর বলে, রে হুজাইফা, আমি তো রাষ্ট্রীয় কাজে তোমার ডাকি নাই, আমি আসছি আমার ব্যক্তিগত কাজে। আমি ওমর আমার ব্যক্তিগত কাজে আসলাম। কি এমন কাজ? হুজাইফা রে ভাই, আমি ওমর আল্লাহ না করু, আমি ওমর যদি মারা যাই, আমি ওমরের মরণের খবর যদি তুই হুজাইফার কানে শুনতে পাও, তাহলে হুজাইফা বলো, তুমি আমি ওমরের জানাজা পড়বানি, তুমি আমি ওমরের জানাজার নামাজ পড়বানি, তুমি আমার জানাজা অ্যাটেন্ড করবানি। হযরত হুজাইফা চোখ দিয়ে পানি, হযরত ওমর জড়ায় ধরে কইরে, হযরত ওমর, আপনি এটা কেমন কথা বললেন? ওমর আপনি মারা গেলে আপনার জানাজা পড়ব না তো কার জানাজা পড়ব? যাকে আল্লাহর নবী বলেছে, নবীর পরে নবী হলে হতেন আপনি ওমর, যাকে আমার আল্লাহ জান্নাতের টিকিট দিলেন নবীর মাধ্যমে। ও ওমর, আপনি মারা গেলে আপনার জানাজা পড়ব না তো কার জানাজা পড়ব? হযরত ওমর এবার চিন্তার ভাব চেহারা থেকে চলে গেল। হযরত ওমর ডাক দিয়ে কইরে, হুজাইফা, এখন আমি চিন্তা মুক্ত হলাম। কেমনে? তুমি না বলেছো মুনাফিকের জানাজা তুমি হুজাইফা পড়ো না, যেহেতু আমি উমরের জানাজা তুমি পড়বা, তাহলে আমি নিশ্চিত মুনাফিকের লিস্টে আমি উমরের নাম না। আউলিয়ারা গার উকবা ইখতিয়ার, জাহিলারা গার দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশওয়াত, মাইলে কাফির কাফের মিশাওয়াত। আম্মা জান আয়েশা মনে আসেনি? আম্মা জান আয়েশা চেহারাটা মলিন হয়ে গেল। আমার বাবা আবু বকরের কথা বলল না, ওমরের কথা বলল। নবী বলেন, না আয়েশা, এটা তো ওমরের কথা বললাম, কিন্তু আমার সাহাবী আবু বকরের আমল কি পরিমাণ জানুনি? আমার আবু বকরের আমল কি পরিমাণ? আমি এতিম নবী, রহমতের নবী, আমি নবী যখন মক্কা ছেড়ে মদিনা হিজরতের রাত, গভীর রাত্রে আমি এতিম মুহাম্মদ, মা হারা বাবা হারা, আমার মাও নাই বাবাও নাই ভাইও নাই বোন নাই, আমার আপন কেউ নাই। আমি যখন এতিম নবী রাতের গভীরে মক্কা ছেড়ে মক্কায় হিজরত, মদিনায় হিজরতের রাস্তায়, ওই রাত্রে গভীর রাত আবু বকর আমি নবীর হিজরতের সাথী ছিল। 3 দিন 3 রাত, 3 দিন 3 রাত আবু বকর আমার সঙ্গী ছিল। আমি হাঁটতেছিলাম, হঠাৎ করে আমার সাহাবী আবু বকর একবার আমি নবীর সামনে দিয়ে হাঁটি, আবার আমি তাকাইয়া দেখি আবু বকর আমার পিছন দিয়ে হাঁটি। আমি প্রশ্ন করলাম, আবু বকর আপনি এমন করেন কেন, একবার সামনে আবার পিছনে হাঁটেন কেন? বুঝেছি বাড়ির কথা বুঝি মনে পড়ে গেল, বাড়ির কথা বুঝি মনে পড়ে গেল। জন্মস্থান ছেড়ে আপনি গভীর রাত্রে আমার সাথে হিজরত করতেছেন, এই জন্য বাড়ির জন্মস্থানের কথা মনে পড়ে গেল, এই জন্য বুঝি বারবার সামনে যান আবার পিছনে যান। আবু বকর চোখের পানি ছেড়ে কয়, না গো নবী না, আল্লাহর কসম, আমার জন্মভূমির মায়ার চাইতে আপনি নবীর মায়া আমার অন্তরে বেশি। قال النبي صلى الله عليه وآله وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। ততক্ষণ তুমি মুমিন না যতক্ষণ তোমার মা বাপ, তোমার সন্তান, তোমার সন্ততি এবং কি তোমার মাল, সোজা কথা তোমার আওলাদ, তোমার মাল এবং কি তোমার জানের চাইতে নবীর মহব্বত ভালোবাসা বেশি না হবে, লা ইউমিন, তুমি কি না মুমিন না। এরে নবীর উম্মত, আবু বকর কয়, নবী আমার, আল্লাহর কসম, আমার বিবির মায়াও নাই, আমার সন্তানের মায়াও নাই, ও নবী, আমার বাড়ির মায়াও নাই, আমার জন্মভূমির মায়াও নাই, তাহলে কেন একবার সামনে আবার পিছনে? আবু বকর বলে, নবী আমার, আমি যখন সামনে যাই, আমি আবু বকর মনে মনে চিন্তা করি, না জানি কাফেরেরা আপনারে পিছন দিক দিয়া তরবারি দিয়ে আঘাত করে, না জানি আপনারে তীর মারে। নবী গো, এই জন্য আমি আবু বকর পিছনে আসি। পিছনে আসলে আমার মনে ধারণা হয় পিছনে কাফেরেরা আমাদেরকে ধাওয়া করবে, না জানি সামনে দিয়ে আপনারে আঘাত করে। এই জন্য নবী আমি একবার সামনে যাই, আবার পিছনে যাই। ও আয়েশা, ওই যে আমি গুহায় আশ্রয় নিয়েছিলাম, আবু বকরের বুকটা আমার জন্য বালিশ বানাইছি। ও আয়েশা, আমার আবু বকরের নেকি পরিমাণ জানো নি রে আয়েশা? আমার আবু বকর যে আমি নবীর সাথে 3 দিন 3 রাত হিজরতের সাথী ছিল আমার আবু বকর। 3 দিন 3 রাতের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার গোটা উম্মতের আমল যদি অপর পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের আমলের সমান হবে না।